মাত্র একটা দিন সেজে উঠেছে মেচেদার ইসকনের রথ। আগামী শুক্রবার রথযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে মেচেদা ইসকন মন্দিরে। তার আগে প্রস্তুতি তুঙ্গে মেচেদা ইসকন মন্দিরে। আগামী শুক্রবার বিকেল 3টের সময় মেচেদা ইসকন থেকে জাতীয় সড়ক দিয়ে রথ বের হবে। রথ পৌঁছাবে হাকোল্লা পর্যন্ত। 7 দিন ধরে চলবে অনুষ্ঠান। প্রত্যহ দিন সন্ধ্যা আরতির শেষে থাকছে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা।
হরে কৃষ্ণ। মেছেদা ইস্কন শ্রী শ্রী শঙ্খানন্দ জগন্নাথ মন্দির কমিটির পক্ষ থেকে সমস্ত ভক্তগণদের কাছে আমার আবেদন, আগামী 27/6/2025 তারিখ শুক্রবার বিকাল 4টায় আমাদের রথযাত্রার শুভ উদ্বোধন হবে। এই রথযাত্রার শুভ উদ্বোধন করবেন আমাদের এই মন্দিরের চেয়ারম্যান মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। তাই সর্বস্তরের মানুষের কাছে এবং ভক্তগণের কাছে আমার বিশেষ অনুরোধ।
হরে কৃষ্ণ। ইস্কন মেছেদা জগন্নাথের রথযাত্রা এবছর 15 বছরে পদার্পণ করেছে। আর সেই 15 বছরে যেই 2025 সাল আমাদের শুরু হয়েছিল 11 সালে, জগন্নাথ দেবের এখানে উদ্বোধন করবে আমাদের মন্দিরের চেয়ারম্যান মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। এবং উদ্বোধনের পর এখান থেকে হাকোল্লা পর্যন্ত রথ যাবে, আবার এই মন্দিরেই ফিরে আসবেন। আর 10 দিন ধরে এখানে অনুষ্ঠান হবে। মায়াপুর থেকে ব্রহ্মচারী সন্ন্যাসীগণ আসবেন। প্রত্যহ বৈকাল 4টা থেকে ভজন কীর্তন, ভাগবত কথা, আরতি, অবশেষে প্রসাদ বিতরণ হবে।
ভক্তরা কবে কখন থেকে কখন বা ঠাকুরের দর্শন পাবে বা
26 তারিখে নেত্র উৎসব। ভগবান এই যে 15 দিন অনবর্ষকাল অর্থাৎ জল লীলাতে আছেন, 26 তারিখে তার নেত্র উৎসব হবে, অধিবাস হবে। আর 27 তারিখে রথযাত্রা শুরু হবে।
প্রতি বছরই রাজ্যে যিনি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা আসবেন।
বিরোধী দল
শুধু প্রতি বছর না, উনি এই মন্দিরেরই চেয়ারম্যান, হ্যাঁ, উনি তো আসবেন এবং উনি সবসময়ই আসবেন।
বলছি কতদিন ধরে উৎসব চলবে মন্দিরে?
এটা 10 দিন ধরে চলবে এবছর, আপ টু 26 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত।
আর প্রতি।
আচ্ছা, ভোগের কি কোনো ব্যবস্থা রয়েছে?
আমাদের এখানে প্রত্যেকদিন রাজভোগের ব্যবস্থা আছে, বা বাদ থেকে ভক্তরা এলে আগে থেকে কুপন করে নেয়, তাদের প্রসাদের ব্যবস্থা করি। এবং প্রতিদিন সন্ধ্যা আরতির পর অর্থাৎ ওই 7:30 8টার মধ্যে এখানে খিচুড়ি ভোগ, ভগবান জগন্নাথ দেবের খুব প্রিয় খিচুড়ি ভোগ বিতরণ করা হয়। আমার সাথে আমার সেক্রেটারি আছে মন্দিরে, অমলেন্দু প্রভু, উনি খুব এই ভোগের ব্যাপারে মাথায় নিয়েছেন কিভাবে খিচুড়ি ভোগ বিতরণ করা হবে। আমি ওনাকে অনুরোধ করছি আপনাদের সামনে কিছু বলার জন্যে।
প্রভু, কি কত ভক্ত সমাগম হতে পারে এরকম আপনার?
আমরা তো লক্ষাধির উপরে, যা দেখতে পাচ্ছি, এই যে পথ, এই রাস্তাঘাট খুব সীমিত হয়ে যাচ্ছে, এত ভক্ত সমাগম আর অজস্র প্রসাদ বিতরণ, অজস্র প্রসাদ বিতরণ এই রথ থেকে।
নিরাপত্তার বিষয়ে কিছু কি
নিরাপত্তা বিষয় হচ্ছে আমাদের সম্পূর্ণ সহযোগিতা করে আমাদের এই কোলাঘাট থানা। তারপরে আমরা পার্সোনাল কিছু সিকিউরিটি রাখি যেই কোম্পানির থেকে ওনারা বা আমাদের কমিটি সবাই আছে বা অনেক ভক্তরা আছে, সব রকম সিকিউরিটি ব্যবস্থা আছে।
আপনার নাম?
আমার নাম আনন্দময় গোবিন্দ দাস, অধ্যক্ষ ইস্কন মেচেদা।